হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আজ একটা মিষ্টির রেসিপি নিয়ে আসলাম। মিষ্টিটা দেখে আপনারা কি গেস্ট করতে পারছেন যে এটা কি দিয়ে বানিয়েছি? এটা খেতে এতটাই মজা, আর এটা আমি এই প্রথমবার বানালাম, অনেক মজা লেগেছে। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্টস করে জানাবেন এবং অন্যদেরকেও দেখার সুযোগ করে দেবেন। সব ধরনের টিপস সহ আপনাদেরকে দেখিয়ে দেব এই মিষ্টি বানানোর পদ্ধতি। এটা আমি নষ্ট মুড়ি দিয়ে বানিয়েছি, মানে নরম মুড়ি দিয়ে বানিয়েছি। যেগুলো আমরা ফেলে দেই সেগুলো আর এখন থেকে ফেলে না দিয়ে এভাবে করে মিষ্টি বানিয়ে খেয়ে দেখবেন অসম্ভব মজা লাগবে এবং কেউ ধরতেই পারবে না যে এটা মুড়ির মিষ্টি। আপনারা কি কেউ বুঝতে পারছেন যে এটা মুড়ি দিয়ে বানানো হয়েছে? জানলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো প্রথমে আমি এখানে কিছু নরম মুড়ি ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি। আপনার যদি অতিরিক্ত নরম হয় তাহলে একটু কড়াইতে চেলে নিয়ে তারপর গুঁড়ো করে নেবেন, শিলনোড়ায় এটা গুঁড়ো করা যাবে। এবার আমি এখানে পাঁচশো গ্রাম দুধ জাল করে নিচ্ছি। খুব বেশি জাল করার প্রয়োজন নেই, একটু বলক উঠলেই এখানে আমি লবণ দিয়ে দেব। মিষ্টির ক্ষেত্রে একটু লবণ দিলে কিন্তু খেতে কিন্তু অনেক টেস্টি হয়, তাই লবণটা দেওয়ার চেষ্টা করবেন। এবার আমি এখানে চার পাঁচ কাপের মতো মুড়ি গোড়া দিয়ে দিচ্ছি। আপনাদের পরিমাণ মতন দিয়ে একটা ডো তৈরি করে নেবেন। আমি এখানে প্রথম বুঝতে পারছিলাম না, প্রথমে এখানে আমি তিন কাপ দিয়ে দেখছিলাম যে এটা একটা ডো তৈরি হয় কিনা, কিন্তু দেখি হয় নাই। তো আমি আবারও কিছু মুড়ির গোড়া দিয়ে দিলাম। সব মিলিয়ে মনে হয় পাঁচ থেকে সাড়ে পাঁচ কাপের মতন দেওয়া হয়েছে আমার পাঁচশো গ্রাম দুধে মুড়ির গোড়া। তা আপনারা এটা আপনাদের পরিমাণ মতো নিয়ে দিতে থাকবেন। দিয়ে খুব ভালোভাবে এটাকে একটা ডো তৈরি করে নেবেন। আমার এখানে অনেক মুড়ি এরকম নরম হয়ে গেছিলো, তো সেটা দিয়েই এই মিষ্টিটা তৈরি করলাম। দেখুন আমি কিভাবে একটা ডো তৈরি করে নিচ্ছি। ঠিক আটা ময়দা যেভাবে আমরা একটা ডো তৈরি করে নেই ঠিক সেভাবেই আমরা একটা ডো তৈরি করে নেব। নিয়ে একটু ঠান্ডা করে নেব। এখানে আমি তিন টেবিল চামচ মতো গুঁড়া দুধ দিয়ে দিয়েছি। গুঁড়ো দুধ দিয়ে দিলে কিন্তু মিষ্টিটা খেতে কিন্তু অনেক বেশি মজা লাগবে, তাই অবশ্যই গুঁড়ো দুধ দেওয়ার চেষ্টা করবেন। এবং এখানে আমি একটা মুরগির ডিম দিয়ে দিলাম। অবশ্যই মুরগির ডিমটা যদি ফ্রিজে থাকে তাহলে এক ঘন্টা বাইরে রেখে দেবেন। এরপর এগুলোকে আমি খুব ভালোভাবে মাখিয়ে নেব। আপনাদের যদি আরও ডিম প্রয়োজন হয় তাহলে একটা ভেঙে দেবেন। আমার একটা ডিমেই এটা হয়ে গেছে। দিয়ে আমি খুব ভালোভাবে এটাকে মাখিয়ে নেব, একটা ডো তৈরি করে নেব। একটু সময় নিয়ে এটাকে খুব ভালোভাবে মথে নেবেন, তাহলে দেখবেন মিষ্টির ডোটা অনেক মসৃণ হয়েছে।
আমি কিন্তু এটাই প্রথমবার বানালাম। দেখুন কত সুন্দর একটা ডো তৈরি হয়ে গেছে আর কতটা সফট, দেখে মনে হবে যে এটা মিষ্টি হবে কি না, কিন্তু আমিও প্রথমে এরকম ভেবেছিলাম, কিন্তু না, এটা একদম পারফেক্ট আছে। এরপর আমি হাতটা ধুয়ে এসে হাতে একটু ঘি মাখিয়ে নেব, যাতে মিষ্টিটা বানানোর সময় হাতে না লেগে যায়। তো এভাবে একটু ঘি মাখিয়ে নেবেন, আর অথবা আপনারা চাইলে তেলও নিতে পারেন। নিয়ে এভাবে করে মিষ্টির শেপ দিতে হবে। আমি এখানে বড় বড় করে বানাচ্ছি, আমার তত ধৈর্য নাই, তো যার কারণে আমি একটু বড় বড় করে বানাচ্ছি যাতে ডোটা তাড়াতাড়ি শেষ হয়ে যায়, আমার সময় কম লাগে। আমার হাতে সময় ছিল না দেখে আমি এত বড় বড় মিষ্টি বানিয়েছি। আপনারা চাইলে কিন্তু ছোট ছোট বানাতে পারেন। আর এটার মে মূল একটা কাহিনী আছে, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব আমার ভুল সহ। আমিও প্রথমবার এটা বানাতে গিয়ে ভুল করে ফেলেছিলাম, কিন্তু হাল ছাড়ি নাই। দ্বিতীয়বার আবার চেষ্টা করার পর আমি সাকসেসফুল হয়েছি। তো ধৈর্য আর চেষ্টা থাকলে অবশ্যই সব কিছু করা সম্ভব। আমি যখন পেরেছি আপনারাও ঠিক পারবেন। দেখুন আমি এরকম লম্বা লম্বা ল্যাংচা টাইপের মিষ্টি বানিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতন শেপ দিয়ে নেবেন। টেরা বেঁকা যাই হোক না কেন মিষ্টি কিন্তু খেতে সবই একরকম স্বাদই লাগবে। তো আপনারা সবাই আপনাদের পছন্দের মতো শেপ দিয়ে নেবেন। অন্যদিকে আমি এখানে একটা কাপ নিয়েছি, এই কাপে দুই কাপ পরিমাণ চিনি নিলাম। আর এখানে আমি আড়াই কাপের মতো জল দিয়ে দেব, দিয়ে একটা শিরা তৈরি করে নেব। এবার আমি এখানে দুইটা এলাচ মুখ ফাটিয়ে দিয়ে দিলাম। এলাচটা দিলে খুব সুন্দর একটা স্মেল বেরোয়, এই কারণেই দেওয়া। এবার এটাকে আমি একটু মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। খুব লো আছে এটাকে রেখে দেব। অন্যদিকে আমি মিষ্টিগুলোকে ভাজতে যাব। তো প্রথমে আমি এই মিষ্টিগুলো কী করেছি, প্রথমেই বললাম না যে আমার ধৈর্য নেই, সময় নেই হাতে, যার কারণে মিষ্টিগুলো কড়াইতে অনেক পরিমাণ তেল দিয়ে সবই মিষ্টি আমি একবারে দিয়ে দিয়েছি। দিতে একটা মিষ্টিও আমার ওঠে নাই, সবগুলো মিষ্টি ঘেটে ঘ হয়ে গেছিলো। এটা আমার সব থেকে বড় ভুল। তো ধৈর্য না থাকলে আর হাতে সময় না থাকলে কিছুই করতে যাবেন না, আমার মতন এরকম অবস্থা হবে। তো পরে আমার মা সেইগুলোকে আবার সেকে তুলে নিয়ে হলো অন্যরকম একটা মিষ্টি বানিয়েছিল, সেটাও খেতে বেশ টেস্টি হয়েছিল। তো পরবর্তীতে মাকে আবার আমি বানিয়ে দিলাম, বললাম যে মা এবার তুমি ভেজে দাও, আমরা যেহেতু পারছি না তুমি একটু ভেজে দাও। তো মা এখানে দেখুন আমি কতটা পরিমাণ তেল দিয়েছিলাম আর মা এখানে কতটুকু পরিমাণ তেল দিল, দিয়ে মা কিভাবে ভাজছে দেখুন। এটা দেখলেই কিন্তু বোঝা যাচ্ছে যে কিভাবে ভাজতেছে, একেই বলে মা।
মা এগুলোকে খুব সুন্দরভাবে ভেজে দিচ্ছে। মা কিন্তু একবারও দেখে নাই যে এই মিষ্টিটা কীভাবে বানাতে হয় বা কি মানে প্রসেসিং কি, কোনো কিছুই না। তো মা বললো যে এখানে অল্প তেল দিয়ে অল্প অল্প করে ভাজো, ভেজে দেখো যে কী হয়। তো আমি ভাবলাম তাহলে যে তুমি একটু ভেজে দাও। তো মা এখানে সুন্দর করে ভেজে দিচ্ছিলো। এটা কিন্তু অল্প অল্প করে দেবেন এবং তেলটা একটু হিট করে নিয়ে লো আঁচে দিয়ে আগে মিষ্টিটা এক এক করে ছেড়ে এভাবে দুইটা থেকে তিনটা করে ভেজে নেবেন, তাহলে দেখবেন এমন সুন্দর হবে। নইলে আমার মতন ওরকম একবারে দিতে চাইলে সবই কিন্তু এরকম ঘেটে ঘা হয়ে যাবে। যে কোনো পিছনে ধৈর্য, সময় সব কিছুই দিতে হবে, তা না হলে কোনো কিছুই করতে পারবো না। দেখুন অন্যদিকে মিষ্টিগুলো কিন্তু খুব লাল লাল করে ভেজে নিলাম। খুব বেশি কড়া করে ভাজবেন না, তাহলে আবার তিতা লাগতে পারে। এরকম লাল লাল করে ভেজে তুলে নেবেন। আমার হঠাৎ করে এখানে কারেন্ট চলে গিয়েছিলো, তাই একটু অন্ধকার, কারেন্ট যাচ্ছিলো আসছিল। তো আমি এখানে মিষ্টিগুলো তুলে নিলাম। দেখুন কত সুন্দর হয়েছে এখনই দেখতে। এরপর যে চিনি শিরাগুলো তৈরি করে রেখেছিলাম, এটা কিন্তু সবচেয়ে লো আঁচে দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। এবার এটা তুলে এক এক করে মিষ্টিগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি এক মিনিটও, এক মিনিটও না, তার থেকে কম আমি জাস্ট একটু ফুটে উঠলেই আমি ঢাকনা দিয়ে ঢেকে বন্ধ করে রেখে দিয়েছিলাম। এগুলো মিষ্টিগুলো এখনই সাইজ দেখছেন কেমন, কিন্তু পরের সাইজগুলো দেখবেন। ওই যে আমি এক মিনিট ঢেকে রেখে দিয়েছিলাম, দিয়েই আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে বন্ধ করে দেব। এখনই মিষ্টিগুলো কিন্তু কতটা ফুলে উঠছে, একটু মিনিট খানেকের মতন জাস্ট একটু ফুটিয়ে নেবেন, তা নাহলে হলে কিন্তু ভেতরে শক্ত দানা মতো পড়ে যেতে পারে। তাই অবশ্যই একটু ফুটিয়ে নেবেন, নিয়ে তারপরে গ্যাসের চুলাটা বন্ধ করে দেবেন। এবার আমি আপনাদেরকে কেটে একটা দেখাচ্ছি। দেখুন এটা কতটা সফট হয়েছে এবং খেতে এত মজা হয়েছিল যে বলার মতো না। আপনারা যদি বাসায় না তৈরি করে খেয়ে দেখেন তাহলে কিন্তু অনেক মিস করবেন। তো মুড়ি এভাবে ফেলে না দিয়ে এবার থেকে এভাবে এরকম মিষ্টি বানিয়ে খাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস করে জানাবেন। সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।